বন্যার বাবিতে মানে ঘরের দরজা পর্যন্ত গিয়েছে,
দরজা পর্যন্ত। আর তোমাদের গ্রামের ভিতরে যে আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my YouTube channel M S A rider. আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, শুক্রবার আজ আকাশের অবস্থা ভালো। বৃষ্টির কারণে দেশে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হয়ে আছে। আমরা বন্যার্তদের জন্য দোয়া করি এবং আমাদের প্রত্যেকের অবস্থান থেকে সাহায্য করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দশের লাঠি একের বোঝা, এই দুর্দিনে আমাদের সবারই উচিত বন্যার্তদের পাশে দাঁড়ানো। অনেক ভিডিও দেখেছি যে বন্যার্তরা কত কষ্ট করতেছেন, তাদের এই কষ্টের কথা বর্ণনা দিতে গেলে চোখে জল আসে। আল্লাহ তাআলা আমাদের এই ক্ষয়ক্ষতি কাটিয়ে ওঠার তৌফিক দান করুক। লক্ষ লক্ষ মানুষ বন্যার পানিতে প্লাবিত হয়ে নিঃস্ব হয়ে গেছেন। অনেক অবুঝ শিশু, বৃদ্ধ বৃদ্ধারা নিহত হয়েছেন, যার বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। একমাত্র আল্লাহ ছাড়া আমাদের আর কোনো ভরসা নেই।
আল্লাহ রহমত, আজকে দিনটা রৌদ্র উঠেছে, আল্লাহ সহায় থাকলে পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে ইনশাল্লাহ, এই প্রার্থনা করি। এই মুহূর্তে আছি কাউতলি আখাউড়া উপজেলায়। রাস্তায় পানি বৃষ্টি হলেই থাকে এই রাস্তাগুলোতে। এখন ভিতরের খবর,
ওইটা তো আবার পিছনে মজা।
আখাউড়ার গহীনে গেলে গ্রামের ভিতরে বর্ডার এলাকাতে অনেক বেশি প্লাবিত হয়েছে।
আগে বিয়ার আগে সবসময় কোমর একটা না একটা পাখি।
আসলে সিএনজি গুলো বৃষ্টির পানির উপরে তাড়াহুড়া করে চালাচ্ছিল, যেটা বোঝা গেল যে এই পানিগুলো ছিটে তো শরীরে পড়তেছে, তো সেজন্য পিছনের ভাই যিনি উনি বললেন যে এইভাবে চালাচ্ছে কেন, সেজন্য কিছুটা বাকবিতণ্ডা হয়েছে ওনাদের মাঝে রানিংই। আসলে কেউ যদি দেখে শুনে একটা সিচুয়েশন না বুঝে তাহলে তাকে আপনি কিভাবে বুঝাবেন? সিএনজিওয়ালা ভাইটা একটু বেশি তর্ক করেছে। আখাউড়ার এদিকে বন্যা পরিস্থিতি অনেক অবনতি হয়েছে, আপনারা অবশ্য টিভিতে চ্যানেলে দেখেছেন। এই যে দেখেন কি অবস্থা, রাস্তার সাথে পানির বেশি একটা ব্যবধান নেই। এই শত শত মানুষ বন্যার্তদের দেখার জন্য আখাউড়া এসেছেন স্থলবন্দরে। এই যে দেখা যাচ্ছে কি পরিমাণ পানি হয়েছে।
দেখেন রাস্তার সাথেই রাস্তার পানি সমান হয়ে গেছে, যেদিকে তাকায় পানি আর পানি, পানি আর পানি। আখাউড়া বর্ডারের দিকে যাওয়ার পথে হঠাৎ করে দেখি ছোট ভাই আরিফ। আমি বুঝতে পারিনি কে। বাসায় যে স্লো মোশন করে দেখলাম যে আরিফ আমাকে সিগন্যাল দিয়েছিল, পরে বুঝতে পারলাম। সত্যি কথা বলতে রাস্তাঘাটে ভাই ব্রাদার দেখলে খুব ভালো লাগে। বন্যার্তদের দেখার জন্য দূর দূরান্ত থেকে অনেকে এসেছেন। না না, আমরা ঘুরে এলাম, ঘুরে এলাম। অনেকেই এখানে বন্যার্তদের দেখার জন্য ভিড় জমিয়েছেন। বাইক নিয়ে আসার মতো কোনো সুযোগ নেই বলে আমরা বাইক রেখে আসছি। ভিউয়ার্স, আমি আমার ভাই ব্রাদারদের নিয়ে চলে আসলাম সবাইকে দেখার জন্য। গ্রামের ভিতরে গেলে দেখা যেত যে তারা কিভাবে নিজেদের এই সংগ্রাম করে যাচ্ছেন। এদিক থেকে যদি একটু দেখায়, পানি এবং রাস্তা একবারে সমান হয়ে গেছে। এই মুহূর্তে আছি আখাউড়া স্থলবন্দর। এখানে আপনারা দেখতেছেন যে দুজন ছোট মানুষ, ছোট ভাই, ওরা মাছ ধরতেছে। ওদের কাছ থেকে জানতে চাইবো এখানের বন্যা পরিস্থিতি। যদিও প্রচুর মানুষ এখানে ভিড় করতেছে বন্যার্তদের খোঁজখবর নেওয়ার জন্য। ভাইয়া, তোমার নাম?
আমার নাম ফাহিম।
তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি একটু সামনে সাহেবনগর গ্রামের নাম বলে।
আচ্ছা, তোমাদের এখানে কি পরিস্থিতি ছিল? তোমাদের ঘর কি বন্যার পানিতে প্লাবিত হয়েছিল, ডুবে গিয়েছিল?
না না, বন্যার পানিতে মানে ঘরের দরজা পর্যন্ত গিয়েছে, গিয়েছে।
দরজা পর্যন্ত। আর তোমাদের গ্রামের ভিতরে যে কিছু নিম্ন পরিবার আছে তাদের অবস্থা কি? তাদের কি
তাদের অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা তারপর স্কুলে এসেছে, এখানে থাকতেছে, বর্তমানে স্কুলে আছে। আজকে বা কালকের মধ্যে চলে যাবে, আর কি এখন তো কমতির মধ্যে
তারা এই বন্যা পরিস্থিতির জন্য তারা নিজেদের বাঁচানোর জন্য এই স্কুলে এসে তারা অবস্থান করতেছে নিরাপদ স্থানে এসে।
স্কুলে স্থানে করতেছে।
তো ভিউয়ার্স, ছোট ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, সে তার মতামত আমাদের জানিয়েছে। অনেকের ঘরবাড়ি পানিতে ডুবে গেছে, যাদের নিরাপদে যাওয়ার কোনো স্থান নেই তারা সবাই প্রাইমারি স্কুলে এসে আশ্রয় নিয়েছে। অনেকে ত্রাণ সামগ্রী নিয়ে ওনাদের মাঝে দাঁড়ানোর চেষ্টা করেছে। তো ঠিক আছে, ভালো থাকবেন আপনারা। আপনাদের পক্ষ থেকে যে যাকে যেভাবে ইচ্ছা সহযোগিতা করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে।